সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
রক্তদান জীবনদান, রক্তদান মহৎদান, এই আপ্তবাক্যকে সামনে রেখে আবারও রক্তদানে এগিয়ে এলো সুনিতা বস্ত্র প্রতিষ্ঠান। দোসরা জানুয়ারি মঙ্গলবার সুনিতার উদ্যোগে হয়ে গেল এই রক্তদান শিবির। অষ্টমতম বর্ষে পদার্পণ করল এই রক্তদান শিবির। প্রতি বছরের ন্যায় এবারও সুনিতার নিজস্ব প্রাঙ্গণে এই রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। স্বেচ্ছায় এসে রক্তদান করেন বহু রক্তদাতা। এবার এক হাজার ইউনিট টার্গেট রাখা হয়েছে।
আমরা সাত বছর হলো রক্তদান শিবির করছি, এবছর নিয়ে আমাদের আট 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 বছর চলছে, এবছর আমাদের আট বছর চলছে। আমরা Berhampore মেডিকেল কলেজ হওয়ার পর, Berhampore হাসপাতাল যখন ছিল রক্তের এত চাহিদা ছিল না, কিন্তু মেডিকেল কলেজ হওয়ার পর রক্তের চাহিদা খুবই বেড়ে গেছে। কারণ তিন চারটে জেলার মানুষ এবং আশেপাশের মানুষ এসে Berhampore মেডিকেল কলেজে ভিড় করছেন ভালো ট্রিটমেন্টের জন্য, বড় বড় ডাক্তার, ভালো আধুনিক যন্ত্রপাতি। তো ডাক্তারের উপর যখন চাপ বাড়ছে, মেডিকেল কলেজ রক্ত রক্তের উপরে চাপ বাড়ছে, ব্লাড ব্যাংকের উপরে চরম চাপ। তো তারপর থেকে আমরা যেটা দেখলাম রক্তের একটা ক্রাইসিস দেখা দিচ্ছে। রেগুলার থ্যালাসেমিয়া পেশেন্টকে রক্ত দেওয়া, রেগুলার টুকটাক যে অপারেশন থাকে তাতে রেগুলার রক্ত লাগে, মাতৃমাতে একটা রেগুলার রক্ত লাগে, রক্তের একটা ভালো ক্রাইসিস দেখা দিয়েছে। সেই দিক থেকে আমাদের সামাজিক দায়িত্ব মনে করে আমরা আমরা রক্তদান শিবিরটা একটু বড় করেই করার চেষ্টা করি। এবং আমাদের রক্তদান শিবিরে মোটামুটি তিন চারটে জেলার মানুষ এবং স্থানীয় মানুষ এবং আমাদের কাস্টমার, আমাদের নিজেদের দোকানের কর্মীরা এবং আমাদের কর্মীদের জানাশোনা, তারাও অনেককে ধরে ধরে নিয়ে আসেন। বিভিন্ন ক্লাব, বিভিন্ন ব্যবসায়িক সংগঠন, তারা ডোনার দেয়। আচ্ছা, আমাদের মোটামুটি এক হাজার টার্গেট। আমরা রক্তদান শুরু করলাম আমাদের সামাজিক দায়িত্ব মনে করে করলাম। এবছর আটতম বর্ষ চলছে।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার।
সুনিতা সুনিতা তোমার আমার, তোমার আমার। আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা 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 সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.